নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর সেই সঙ্গে আমিও ভালো আছি। আর সকলকে জানাই সুপ্রভাত। তো সকালবেলায় তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, ঘুম থেকে উঠে বিছানা গোছানো শুরু করে দিয়েছি। তো আমাকে প্রত্যেক দিন দুটো বিছানা গোছাতে হয়, আবার দুটো বিছানা ঝেড়ে পেতে মশারি টাঙিয়ে রেডিও করতে হয়। এই কথাটা প্রত্যেকে জানে, তবুও বলছি, কারণ হচ্ছে তার জন্য আমার কোনো আলসেমি হয় না। আসলে সংসারে কোনো কাজ করতেই আমার আলসেমি হয় না, বরঞ্চ কাজ করতে করতে আমি যখন মানে মানে ক্লান্ত হয়ে যাই, তখনই মনে হয় যে আমাকে যদি আরেকটু এনার্জি দিত তাহলে আমি আরও কিছু কাজ করতে পারতাম এবং আরও ভালো করে কাজটা করতে পারতাম। তো সকাল সকাল এখন কিছু গালামাল দোকান থেকে বাজার নিয়ে এসেছে। চিনি চা পাতা বাড়ন্ত ছিল, তাই কিছুটা নিয়ে এসেছে, আর সঙ্গে কিছুটা মুড়ি। আর গতকাল রাতে রান্নাঘর পরিষ্কার করে রেখেছিলাম, তারপরে একটু গ্যাসটা ওভেনটা একটু হালকা ন্যাতা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটাই স্বাভাবিক, না হলে জিনিসপত্র মনে হয় যে বাসি বাসি। আমরা যে বলি না সকালে যে বাসি কাজ সারা হয়ে গেছে, বাসি কাজ মানে এগুলোই, জিনিসগুলোকে আরেকবার একটু হালকা বুলিয়ে নেওয়া। আর ঘরটা যদিও পরিষ্কার থাকার পরেও আমরা সকালবেলা একটু ঝেড়ে নিই। এটাই হচ্ছে মানে সংসারের নিত্য কর্ম। এই কর্মগুলি আমাদের সংসারের উন্নতি কাজে সাহায্য করে। সকালবেলায় ঘুম থেকে উঠে যেমন ঘরটা পরিষ্কার থাকলেও ঝাড় দিয়ে নেওয়া, উঠোন ঝাড় দিয়ে নেওয়া, আবার যেটা এখন হয় না উঠোনের মধ্যে গোবর জল ছিটানো, এখন যেমন এমনি নর্মাল জলেই ঘরের সামনাটা ছেটানো হয়। তারপর হচ্ছে বাসি জামা কাপড় চেঞ্জ করা। বাসি জামা কাপড়ে আমরা রান্নাঘরে ঢুকি না, গ্যাস ওভেন ধরি না, ভাতের হাঁড়ি বলো যে কোনো কিছু খাবার জিনিস বলো আমরা ধরি না। বাসি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়ে তারপরেই আমরা খাবার দাবার তৈরি করি। তো এদিকে দেখো আমার বাসি কাজ সারার সঙ্গে সঙ্গে আমার জামা কাপড়ও কাছাকাছি হয়ে গেছে। আজকে যেহেতু লেপের কাভারটা ধুয়েছি সেই জন্য কাছাকাছিটা একটু বেশি পরিশ্রম হয়েছে, কারণ কাভারটাকে খুলতে হয়েছে। একটু হালকা গরম জল করে ধুয়ে তারপর আবার উজালাও দিয়েছি। আমার না কম্বল টম্বল যাই থাকুক না কেন আমার লেপ খুব ভালো লাগে, কারণ লাল লাল লেপের উপরে সাদা রঙের একটা কাভার থাকলে আর উজালা দিয়ে পরিষ্কার করা থাকলে বেশ পরিষ্কার পরিষ্কার লাগে। আর একটা যখন খুব ঠান্ডা পড়ে তখন ব্ল্যাঙ্কেটের উপরে লেপ গায়ে দিয়ে ঘুমানোটা বেশ আরাম বোধ হয়। তো দেখো সমস্ত ছাদ ভর্তি জামা কাপড়। তারপর চলে আসলাম চা বানাতে। চায়ের এই প্যানটা একটু কালো কালো হয়ে গেছে, এটাকে একটু জোর দিয়ে মাজতে হবে। আর এদিকে দুধটাও জাল করে নিচ্ছি সকাল সকাল। তো চা খেয়ে এবার চালটা নিয়ে নিচ্ছি। এখানে এক কৌটা চাল নিয়েছি, এক কৌটো মানে হাফ কিলো। তো হাফ কিলোর মধ্যে এখানে মুষ্টি চাল রেখে দিলাম। এই কৌটোটাতে আমি মুষ্টি চাল রাখি। আর এই মুষ্টি চালটা কী করি, যখন বাড়িতে কোথাও কীর্তন হয়, কোথাও ভোগ হয়, তখন যে আমাদের এখানে মানে সবাই নিতে আসে, মানে সিধা নিতে আসে যেটা, সে তখন আমরা এই মুষ্টি চাল থেকেই দিয়ে থাকি, যতটা সম্ভব দিয়ে থাকি। তার সঙ্গে কিছু সামান্য অর্থ, সামান্য সবজি, এ সমস্ত দিয়ে থাকি। তো রান্না হচ্ছে বাঁধাকপির ঘন্ট। এদিকে দেখো আমার ছেলে কি করছে, ও ঠাকুমা পুজো দিয়ে প্রসাদগুলো একসঙ্গে করে রেখেছে, সবাইকে দেবে। ও এই মালসাটা শুদ্ধ নিয়ে ঘোরাঘুরি করছে, আর এটা থেকেই একটা তুলে নিয়েছে। আর আমি বললাম যে না, এটা শুদ্ধ খাওয়া যাবে না, তাহলে এটাও হয়ে যাবে। তারপর কোনো মতনে বুঝিয়ে সুঝিয়ে এটা থেকে নিয়ে অন্য পাত্রে দিলাম, তারপর এটা সরিয়ে দিলাম। তো এদিকে কি করবো এখন বলো তো, ড্রেসিং টেবিলের মধ্যে যে সমস্ত ওষুধপত্রগুলো ছিল আর কি থাকে, বিশেষ করে বাচ্চা থাকলে এই ওষুধপত্রগুলো হাতের কাছে রাখতেই হয়। তার মধ্যে আমি মাঝে মাঝে দেখি কোনটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, কোনটা ফুরিয়ে গেছে, সেই সমস্তগুলি আমি কি বাতিল করে দেবো। তো আর তার মধ্যে ড্রেসিং টেবিলটাকে একটু আজকে ক্লিন করব। তো লেগে গেছি ড্রেসিং টেবিলটাকে ক্লিন করার জন্য। তো এখন বাজে বিকেল প্রায় 4টে। এখন ছেলে ঘুমাচ্ছে, আমিও কিছুক্ষণ শুয়েছিলাম, না ভাবলাম যে না শুয়ে থাকলে হবে না, এখন আমাকে এই কাজগুলো করতে হবে। আর বাড়িতে সামনেই একটা অনুষ্ঠান রয়েছে, সেই জন্য একটু ঝাড়া পোছার কাজ রোজ একটু একটু করে করছি, একটা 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 একটু একটু করে করছি। তো ড্রেসিংটা পরিষ্কার করে নেবো আজকে, আর রান্নাঘরটা আজকে ক্লিন করার ইচ্ছে আছে, রাতের বেলায় করব। আর বিকেলবেলা সন্ধ্যাবেলায় আর কি এদিকে পাস্তা করেছি। তো ছেলেকে পাস্তা দিয়ে দিলাম ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে। পাস্তা আর ম্যাগি, চাউমিন এই সমস্ত বাচ্চাদের ভীষণ প্রিয়, তো আমার ছেলেরও প্রিয়। ওর জ্বর হওয়ার পর থেকে মুখে রুচিটা চলে গেছে, সেই জন্য ভাতটা বেশি খেতে চাচ্ছে না, সেই জন্য ম্যাগি, পাস্তা বিভিন্ন রকম জিনিস তৈরি করে দিচ্ছি। তো কিছুটা খাচ্ছে, সম্পূর্ণ খাচ্ছে না। ওর জ্বর হলে বা সর্দি কাশি হলে একটা জিনিসই ওর বাজে অভ্যাস, সেটা হচ্ছে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়।
তো এদিকে কিছু জামা কাপড় রয়েছে, সেগুলো এখন ভাঁজ করে তুলে রাখি। জামা কাপড়গুলো ভাঁজ করা হচ্ছিল না, সন্ধ্যে থেকে অনেক কাজ ছিল। তো বাড়িতে একটা অনুষ্ঠান হলে সেই জন্য অনেক প্রস্তুতির প্রয়োজন হয়। বিশেষ করে যে এই জামা কাপড়গুলো সরিয়ে রাখতে হবে, আর যে জামাগুলো একটু ভালো ভালো পোশাক পরতে হবে সেই জন্য সেগুলো হাতের কাছে রাখতে হবে, সেগুলোও আমাকে গোছাতে হবে। সেই জন্য কয়দিন খুব ব্যস্ত থাকবো।